হাই গাইস, আজকে আমি দেখাবো এই জিনিসটা, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই প্যাকেজ, এই যে এটা দেখো। আর যেটা মূল হবে, মূল যেটা দিয়ে দেখাবো আমি, সেটা হচ্ছে পেস্টের কাগজ। আমি টুকরো টুকরো করে নিয়েছি, দুই পিস নিয়েছি, দুটো বানিয়ে যেহেতু দুটোই নিয়েছি। তো তারপর এখন আমি কি করবো সেটা দেখাচ্ছি। ও আগে সেটা বলি যে কি কি লাগবে, যে কি তো এটা তো লাগবে, এটা তো নেই, এটা লাগবেই, আর এটাও তো লাগবে। আর যেটা মূল কথা, এটা লাগবে, আমি এটা লাগবে। আর হচ্ছে এটা আমি অন্য প্যাকেজ দিয়ে বানিয়েছি, এটা আমি অন্য প্যাকেজ দিয়ে বানিয়েছি, পেপার দিয়ে বানিয়েছি। এটা যেটা দিয়ে বানিয়েছি সেটা হচ্ছে যে এটা, এটা, এটা দিয়ে এটা বানিয়েছি। এই পলি সবার কাছে নাও থাকতে পারে, তো আমার কাছে ছিল, তার জন্য একটা পলি, যেহেতু এটা অনেক মোটা একটা পলি যেহেতু, এই জন্য আমি এটা বানিয়েছি। তারপর আমি এখন আপনাদেরকে এটা বানিয়ে দেখাবো, এটা দিয়ে বানিয়ে দেখাবো, কারণ সবার কাছে এই পলিটা নাও থাকতে পারে, এটা তো সবার কাছেই থাকবে, এটা তো শিওর। চলুন তাহলে দেখে আসি। এই যে আসলে ভীষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে আজকে আমি বাসায়। আচ্ছা যাই হোক, এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, এই যে আপনাদের জন্য তাও আসছি বাসায় আজকে আমি অনেক টাইম করে আসছি। তো এটা দেখা অনেক রিকোয়েস্ট আসছিল এটারই। সো এই যে এভাবে করে, কারণ ঘরের ভিতরে তো এখন লকডাউনে তো কেউ বাইরে যেতেও পারছে না, ইয়ে করতেও পারছে না, কিছু কিনতেও পারছে না, এই জন্য ঘরে যেগুলোই থাকে ঘরের থেকে এটা করা। সো এইখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা, এই দাগটা, হ্যাঁ এই দাগটা নিশ্চয়ই এই দিকতে এইটুকু কেটে ফেলে দিব আমি। কেটে ফেলে দিয়ে আমি একবারে বলে একবারে আসি। কেটে ফেলে দিয়ে কেটে এইটুকু কেটে দেওয়ার পরে যে এইটুকু থাকবে, যে এইটুকু থাকবে, ধরেন এইটুকু নাই, যে এইটুকু থাকবে, এইটুকু আমি এরকমটা করে পুড়িয়ে আনবো, মানে একটু ইস্ত্রি বা চুলার আছে একটু জাস্ট পুড়িয়ে আনবো। এটা আমি যে ওপেন করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, একটু ফাঁকা আর কোনো ইয়ে নেই, এবার জাস্ট পুড়িয়ে আনবো। তো তাহলে পুড়িয়ে আনে আপনাদের সাথে আমি দেখা করি, কারণ একভাবে তো পুড়ে না, তাহলে অনেকটা টাইম হয়ে যাবে। তো আমি পুড়িয়ে এনেছি, এই যে দেখতে পাচ্ছেন পুড়িয়ে এনেছি, ঠিক ওই রকমভাবে পুড়িয়ে এনেছি। তারপর আমি মাথার দিকে একটু কাটার আগে যেটা আমি করব সেটা হচ্ছে এই যে এইটা বানাবো, এইটা বানাবো যেহেতু এটা যেহেতু বানাবো, এই যে এটা আমি বানিয়েছিলাম হচ্ছে কোক আছে, এই কোকের মানে কোকের বোতল দিয়ে আমি এটা বানিয়েছিলাম। আর এটা যেহেতু আমি বানাবো সেটা এই যে এরকম ফর্মুলার একটা ফর্মুলা পেস্টের ইয়ে দিয়ে বানাবো। একটা তো তো ফর্মুলা যে ফর্মুলা কেটে গেছে সেটা বানাবো। আর যেটা বানাবো সেটা হচ্ছে এরকম একটা জিনিস বানাবো, না না অন্য কিছু বানাবো। আচ্ছা যাই হোক, যেটাই বানাই আপনাদেরকে তো দেখিয়েই বানাবো। সো এটা কিভাবে বানাই, সো প্রথমে আমি এটা নিচ্ছি, জাস্ট এইভাবে, এটা তো নিচে থাকবে, এইভাবে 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 পেজ করলাম, এখানে এই যে এই টেপটা লাগিয়ে দিতে হবে, এই যে এখানে লাগাবো না আমি, ওটা তো কাটাই পড়বে, এখানে লাগাবো। আজকে ভীষণ ইয়ে হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওর জন্যই আসা। টেপটা ছিঁড়ে পড়ে। তো এই যে আমি একটু কেটে নিয়েছি, কেটে নিয়ে এইখানে হ্যাঁ এইভাবে লাগিয়ে দিচ্ছি, এইভাবে ঠিক এইভাবে লাগিয়ে নিয়েছি। আমি একটা কেটে নিয়েছি, আগে থেকেই কেটে নিয়েছি কারণ সমস্যা হবে এর জন্য। এর উপর দিয়ে আর একটু ব্যাক করে বাঁকা করে যেভাবে সুবিধা হয় মানুষের সেভাবে করতে পারেন, বাঁকা করে এইভাবে। দেখা যাচ্ছে না কারণ কারণ এটা ইয়ে সাদা কালারই তো, এই জন্য মুশকিল। এইভাবে ঠিক এইভাবে টান দিয়ে লাগাতে হবে যাতে এটা কোনো ইয়ে না হয়। তো এইটুকু যেহেতু এরকম, তো এইটুকু তো আমি কেটেই ফেলবো কারণ এ করতে হবে।
এই যে একটু ইয়ে করে নিয়েছি, কোনাটা ছিল একটু ইয়ে করে নিয়েছি। নিয়েছি নিয়ে আমি এই যে এইটুকু কোনাটুকু আপনারা চাইলে কোনাটা রাখতে পারেন, যেহেতু কোনাটা রাখলে দেখা যাচ্ছে কি হচ্ছে ওই যে নুডলস নুডলসের মতন ওই যে ইয়েতে গা বের হয়, এদিকে মানে চিকনভাবে বের হয়, তো ওটাও রাখতে পারেন আর এটাও রাখতে পারেন যেটা করতেছে। একটু বড়োভাবে কাটতে হবে। এই যে কেটে নিয়েছি আমি, বাবা বড়োভাবে কেটে নিয়েছি। এইখানে এখন আপনার চাইলে টেপটা লাগিয়ে দিতে, টেপ নিচ্ছি। এই যে এই যে এই ধারটা আছে, যে এই ধারটা আছে এইখানে লাগিয়ে দিচ্ছি আমি। টেপটা কাটা পড়লে সমস্যা হবে না। একটু ভালো করে লাগাতে হবে যাতে কোনো রকম ইয়ে না হয়। এই যে চারটা ভাবে কেটে নিয়েছি, এই যে এইভাবে একটু চৌকা করে চারটা করে কেটে নিয়েছি, একদিকে একটু চৌকা করেছি আর ভিতরে এখানে কেটে দিব, যেটা কেটে দেবো। তো দেখতে পাচ্ছেন সো আমি এই যে এটা এই যে নিচে যে যে এটা আছে না পেঁচিয়েছি, ও ওইখানে আমি একটু টেপ লাগিয়ে দিয়েছি। টেপ লাগিয়ে ঠিক আছে, আমি দিয়েছি। আপনারা না লাগালেও পারেন, কিন্তু আমি দিয়ে একটু স্মুথ করে দিই। আমি জানি যে আপনারা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এটা না করলেও সমস্যা নাই। আপনারা হচ্ছে মানে খালি এখানে টেপ লাগালেই হবে। আমি জাস্ট একটু লাগিয়ে দিলাম, কারণ আপনাদের দেখাতে হয়তো কত ভিউয়ার্স দেখবে, আমাকে একটু সুন্দরভাবে করতেই হবে। এই জন্য সেভাবে ভিডিওতে আমি দিয়েছিলাম সেটা কেটে নিব নেব। তার আগে আমি এটা আগে ঢুকিয়ে দিচ্ছি। ভীষণ ভীষণ গ্যাঞ্জাম হচ্ছে।